হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু ভাইয়াদের একদমই নতুন আসছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো। আর প্রত্যেকটা বড় থাকবে তিন হাত প্লাস বড় থাকবে, আর প্রত্যেকটা চিকেন কারি কাজ করা থাকবে।
চিকেন কাজ করা আছে এবং খুবই ইউনিক একটা কালেকশন, প্রচুর কালেকশন আছে এখানে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো কালেকশনই দেখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, প্রথমে একটা সবার পছন্দের একটা কালার দিয়ে শুরু করলাম কিন্তু দেখেন,
আপনারা দেখেন ভাইয়া প্রথমেই যেটা দেখাচ্ছে এটা কত সুন্দর একটা কালার দেখেন, একদম অফ হোয়াইটের মধ্যে থাকছে, পুরাটা চিকেন কাজ করা আছে এবং কত গর্জিয়াস
জুড়ে চিকেন কারি কাজ করে, মাঝে সিকোয়েন্সও করা আছে কিন্তু আবার দেখেন,
কালারটা, কত সুন্দর, কাজগুলো অনেক সুন্দর।
মাঝে কিন্তু সিকোয়েন্সও করা আছে। এটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু দেখেন
জি, অনেক সুন্দর একটা কালার। এগুলোর সাথে কিন্তু ভাইয়াদের এখানে ফলসও আছে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি।
অ্যাশ কালারের থাকতেছে যে।
এটার কিন্তু ভিতরে আবার পাল করা আছে দেখেন,
হ্যাঁ, আর পুরোটা কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে কিন্তু এটা আবার দেখেন।
খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিপ অ্যাশ আর লাইট অ্যাশ দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা দেখেন, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো দিয়ে আপনারা জামা করতে পারবেন, সারারা, গারারা, গাউন, তারপরে হচ্ছে শাড়ি, সবকিছুই তৈরি করতে পারবেন। প্রত্যেকটা মানে নেটের উপরে চিকেন কাজ করা প্রত্যেকটা কালেকশন।
এই যে এটা দেখেন গোল্ডেন এর থাকতেছে,
এটা দেখেন, এটা কতটা সুন্দর লাগছে কালারটা, কালারও যেমন সুন্দর এবং পুরাটা কাজ করে। এটা ভিডিওতে যেমন বাস্তবে কিন্তু তার থেকে বেশি সুন্দর। কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এই যে এটা মিষ্টি কালার ভিতরে, হ্যাঁ সবগুলোর বহরই তিন হাত প্লাস থাকতেছে কিন্তু।
সবগুলোর বহরই কিন্তু তিন হাত, তিন হাত। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে রেড কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার কিন্তু রেড।
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মানে কাজগুলোই একদম সুন্দর। কাজের জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। তার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক কালার। এই যে অফ হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে কাজগুলো এত সুন্দরভাবে করা আছে। দেখেন এই ডিজাইনের কিন্তু এই যে আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর, মানে কাজের যদি ফিনিশিংটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন।
এইটা কিন্তু আবার একটু আলাদা কিন্তু দেখেন। হ্যাঁ
এগুলো ভাইয়া গজ কত করে আজকে?
আপু যেহেতু গজের কথা বলে দিচ্ছে, এটা গজটা বলে দিয়ে গজ থাকতেছে মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে। হ্যাঁ, অনলি দেড়শো টাকা গজ থাকতেছে।
দেড়শো টাকা অনলি। আচ্ছা, মাত্র দেড়শো,
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠান, কারণ আমাদের পাইকারি বেশি কাপড়গুলো দেখা মাত্র শেষ হয়ে যায়, এই জন্য বলে দিচ্ছি যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
শেষ হয়ে যাবে। দ্রুত অর্ডার করবেন। অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
এই কালারটা দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে থাকছে।
পিঙ্ক কালার এটা।
এটা তো এমনি থেকেই সবার পছন্দের কালার। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সেম একশো পঞ্চাশ টাকা, যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ততটুকুই নিতে পারে।
এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে আশি টাকা পার গজ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।